বক্তার বক্তব্য আল্লাহর পক্ষ থেকে আসে, আমরা ইচ্ছা করলে বক্তব্য দিতে পারবো না। আমার একজন মুহাদ্দিস হুজুরের কাছে আমি বুখারী পড়তাম, 40 বছর ধরে হাদিস পড়াইছিলেন। আমরা বুড়া মুহাদ্দিস বলতাম। জীবনে কোনোদিন জুব্বা আয়রন করে পড়েন নাই। ওনার সামনে আমাদের বড় বড় প্রিন্সিপালরাও বুখারী শরীফ পড়তে ভয় পাইতেন যে উস্তাদদের সামনে বুখারী পড়ব, যদি ভুল হয়ে যায়। তিনি এমনভাবে বুখারী পড়তেন মনে হয় কোরআনের হাফেজ কোরআন শরীফ পড়তেছে। কঠিন হবে সেই দিন, মা সন্তান বলে যাবে, সন্তান মাকে বলে যাবে, বাবা বন্ধু সব সেই দিন বলে যাবে, কারো কথাই মনে নাই। আমলনামা ডান হাতে আসলে সামনে থেকে দেয়া হবে, বাম হাতে যদি একবার এসে যায় পিছন দিক থেকে আল্লাহ ধরায় দিবে। হায় হায় হায়, সেদিনটা কত বড় ভয়াবহ হবে। আল্লাহ নবী ডাক দেয়া বলেন, এই জায়গা উম্মত কেউ কারো কথা মনে রাখবে না। 3 নম্বর পুলসিরাতের ঘাট। পুলসিরাত পার হওয়ার সময় কেউ কারো কথা মনে রাখবে না, কেউ কারো কথা মনে রাখবে না। সন্তান মাকে বলবে, মা সন্তান বলে যাবে, কেউ কারো পরিচয় সেদিন দিতে থাকবে না। কিন্তু আমার রসুল বলেন, উম্মত সবাই ভুলে গেল, আমি নবী ভুলব না। একবার জোরে বলা যাবে কি মারহাবা? আমি নবী সর্বপ্রথমে আমার হামদের পতাকা দিয়া, সহিহ বুখারীতে আসছে, আমি নবী কিতাবুস শাফা বাবুস শাফা, সহিহ বুখারী, মুসলিম, সুনান তিরমিজি, নাসাই, ইবনু মাজাহ, আবু দাউদ, পৃথিবীর দামি দামি হাদিসের ভিতরে কিতাবুস শাফা বাবুস শাফা এরকম অধ্যায়ের ভিতরে হাজার হাজার হাদিস এরকম আসছে। নবী বললেন, কিয়ামতের মাঠে আমি আমার হামদের পতাকা, সুপারিশের পতাকা নিয়ে আমার উম্মতদেরকে দলবদ্ধভাবে নিয়ে নিয়ে পুলসিরাত পার হয়ে আমি নবী আগে জান্নাতের দরজা খুলে ফেলবো। একসাথে বলেন আল্লাহু আকবার। এখন দুনিয়াতে নবী মানার দরকার আছে না নাই? সুন্নত মানবেন কিনা? প্রত্যেকটা সুন্নত মেনে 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 চলেন, দুনিয়াও শান্তি, আখেরাতেও শান্তি। সুন্নত মেনে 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 চলেন। ফরিদি সাহেব সুন্নত মানে আমার কষ্ট নাই, ফরিদি সাহেব সুন্নত মানে আমার কোনো অসম্মানিত হয় নাই। সারা বাংলাদেশে যেখানে যাই আল্লাহ আমার সেখানেই সম্মান দিয়েছেন, সর্বমহলে দিয়েছেন। রাস্তাঘাটে, দোকানপাটে, ফেরিতে, ব্রিজে, কালবাটে, বন্ধু দেশে বিদেশে, বিমানবন্দরে যেখানে যাই দু একজন শ্রোতা আমার মিলে যায়, হুজুর আপনার ওয়াজ শুনি। কেউ কেউ হুজুর সারা রাত্র ওয়াজ শুনি। কালকে একজন বলতেছে হুজুর আপনার 200 ওয়াজ আমি শুনে ফেলছি। আর একজনকে হুজুর ওয়াজ শুনতে শুনতে মুখস্থ করে ফেলছি।
আবার বহু লোক আছে বলে হুজুর জীবনে নামাজ পড়তাম না, ওয়াজ শুনে নামাজ ধরছি। একজন বন্ধু একদিন ফোন দিয়ে বলেন, হুজুর আমি বাংলাদেশের ছাত্র একটা সংগঠনের সদস্য ছিলাম, আমি পরিচয় দেব না, আমি নাম বলবো না, চিনবেন আপনারা। লোকটা বলতেছে, হুজুর আমি ঢাকা ইউনিভার্সিটিতে থাকা অবস্থায় এমন কোনো পাপের কাজ নাই আমি জীবনে না করেছি। তবে হুজুর আমি আলেম ওলামা দেখলে শরীর আমার জ্বলতো, আমি রাগ হয়ে যাইতাম, আজানের শব্দ আসলে আমার কালবের ভিতরে আগুন জ্বলে উঠতো, ভালো লাগতো না আমার। বলে হুজুর একটা ওয়াজ আমার জীবন পরিবর্তন করে দিয়েছে। আপনি আপনার পীর মুর্শিদের দরবারে দাঁড়ায়া হযরত বেলালের শানে ওয়াজ করেছিলেন, ওই ওয়াজটা শোনার পর আমি এত পরিমাণে কেঁদেছি আর এত পরিমাণে আমি কান্না করেছি, হুজুর আমি আজকে নামাজ ধরেছি, দাঁড়িয়ে রাখছি, আমি সব ছেড়ে দিয়ে ভালো হয়ে গেছি। দোয়া করবেন বাকি জীবন যাতে আল্লাহ রসুলের পথে চলতে পারি। এইরকম বহু মুসল্লি আমার আছে। একবার জোরে বলা যাবে কে মারহাবা। হাজিরিন, কোরআনে রব্বুল আলামিন বলে দিলেন, হাবিব উম্মতকে জানান আমি আল্লাহ এক, আল্লাহুস সামাদ, আমি কারো মুখাপেক্ষী না, সব সৃষ্টিগুলি আমি আল্লাহর মুখাপেক্ষী। যদি সৃষ্টির মধ্যে একাধিক খোদা থাকতো, যদি সৃষ্টির মধ্যে একাধিক খোদা হতো, যদি ধরেন রাতের খোদা আর দিনের খোদা, এক খোদা সূর্য উঠাইবে, আর এক খোদা দিনের আলো দিবে, আর এক খোদা রাতের অন্ধকার দিবে। এই অন্ধকার আল্লাহর সৃষ্টি, এই দিন আল্লাহর সৃষ্টি। রব বললেন, তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল। আমি রাত থেকে দিন বের করি, দিন থেকে আমি রাত বের করি। হে আমার বান্দারা তোমরা শোনো, রাত দিন যার আবর্তন বিবর্তন দেখো, সব আমি আল্লাহর ইচ্ছা অনুযায়ী হয়ে থাকে। একবার জোরে বলা যাবে আল্লাহু আকবার। যদি রাতের ক্ষুধা আর দিনের ক্ষুধা ভিন্ন হতো, তাহলে দুই ক্ষুধার মধ্যে মারামারি হতো। কথা ঠিক কিনা? রাতের ক্ষুধা বলতো রাত আমি বাড়াবো, দিনের ক্ষুধা বলতো না দিন আমি বাড়াবো। বাড়ানো নিয়ে কমানো নিয়ে ক্ষুধায় ক্ষুধায় মারামারি লাগতো, তাহলে ইউক্রেন রাশিয়ার যুদ্ধ করা লাগতো না। প্রিয় উপস্থিতি, এই জন্য হাসর কায়েম হবে। হাসরে বিশ্বাসী হতে হবে আপনাকে, আমাকে কিয়ামতের মাঠের বিশ্বাসী হওয়া লাগবে। আল্লাহর আদালত বসবে, আল্লাহর আদালতে সেই দিন সবাইকে জবাবদিহিতা করতে হবে।
আল্লাহর আদালত বসবে বড় কঠিন। দুনিয়ার আদালত থেকে আইনের ধারা অনুযায়ী ফাঁক ফোকর দিয়ে আপনি বের হয়ে আসতে পারবেন, কিন্তু আল্লাহর আদালত থেকে বের হওয়ার কোনো রাস্তা নাই। রব্বুল আলামিন বলতেছেন, হে ঈমানওয়ালারা, তোমরা যারা আখিরাতে বিশ্বাসী, তোমরা শুনে নাও, সন্তানের প্রেমে পড়ে, সম্পদের মোহে পড়ে, সন্তানের মহাব্বতে পড়ে, সন্তানের মহাব্বতে পড়ে, আর সম্পদের প্রেমে পড়ে, আং জিকিরিল্লাহ, আমি আল্লাহর জিকির থেকে জুদা হইয়া যাইও না, আমি আল্লাহর জিকির থেকে মাহরুম হইও না, আমি আল্লাহর জিকির থেকে সরে যাইও না। সন্তান আর সম্পদের প্রেমে পড়ে। দুনিয়াতে যারা অবৈধভাবে সম্পদ অর্জন করে কোটি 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 হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে যায়, কিয়ামতের ময়দানে তাদের বিরুদ্ধে আল্লাহর জমিনে বাংলার 18 কোটি মুসলমান মানুষেরা তাদের বিরুদ্ধে মামলা করবে। আল্লাহ, সে আমার হক নষ্ট করেছিল, রাষ্ট্রীয় সম্পদ চুরি করে নিয়ে গিয়েছিল, সুইস ব্যাংকে জমা করেছিল, তার শক্তি দেখায় আসে টাকা নিয়ে চলে গিয়েছিল, কিন্তু এখানে আমার অধিকার ক্ষুণ্ণ হয়েছে। ইয়া রাব্বি, দুনিয়াতে পাই নাই, আপনি সঠিক বিচারক, মালিক ইয়াউমিদ্দিন, আজকে আপনার আদালতে মামলা করলাম, আমার প্রাপ্য আমাকে বুঝাই দিতে বলেন। এখন যারা করেছে, অতীতে যারা করেছে, আগামীতেও যারা করবে, রব্বুল আলামিনের আদালতে এরকম 18 কোটি মানুষ মামলা করবে। আল্লাহ বলবেন, তুমি মামলা খালাস করো, আমার বান্দাদের পাওনাগুলি তোমরা মিটিয়ে দাও। কথা ভালো করে আজ বুঝে যাবেন। পাওনা মিটিয়ে দাও, পাওনা মিটিয়ে দাও। তখন ফেরেশতারা আসবে, ইয়া রাব্বি, পাওনা কি করে মিটাবো, কিন্তু পাওনাদারের অভাব নাই। আল্লাহ বলবেন, ওই বান্দার আমলনামা থেকে পাওনাদারদের আমলগুলি দিয়ে দাও, আমল দিয়ে দিয়ে পাওনাদারের পাওনা মিটিয়ে দাও। 18 কোটি মানুষের পাওনা দিতে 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 একেবারে আমল শেষ, আর কোনো আমল নাই, কিন্তু পাওনাদার শেষ হয় নাই। ফেরেশতারা আবার যাবে, ইয়া রাব্বি, পাওনাদার শেষ হয় নাই আল্লাহ, কিন্তু তার তো কোনো নেক আমল আর জমা নাই। কত বড় হতভাগা। নবীজি বলতেছেন, কিয়ামতের মাঠে এই লোকটা সব চাইতে বড় গরিব হবে, যার ভুরি ভুরি আমল নিয়ে কবরে গেল, কিন্তু কোনো নেক তার আমল নামে আর অবশিষ্ট থাকবে না।
আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ফেরেশতারা, পাওনাগুলি যদি মিটাইতে চাও তাহলে তোমরা আরেকটা কাজ করো, পাওনাদারদের গুনাহগুলি এ বান্দার আমলনামার মধ্যে চাপায় দিয়া পাওনা মিটায় দাও। আল্লাহর ফেরেশতারা গুনাহগুলি চাপায় দিয়া বান্দাদের পাওনা মিটায় দিবে। সেই দিন আমল নিয়ে যাওয়ার পরেও তাদের আমল শূন্য হয়ে পাহাড় পরিমাণ গুনাহ নিয়ে তারা জাহান্নামে চলে যাবে। আল্লাহর নবী বললেন, ও আমার উম্মত, তারাই হলো কিয়ামতের ময়দানে সবচাইতে হতভাগা, কিয়ামতের ময়দানে সবচাইতে বড় হতভাগা, বদনসিব, কপাল পোড়া। আল্লাহর নবী বললেন, সাহাবীরা, তোমরা কি জানো কিয়ামতের ময়দানে উত্তম ধনী কে হবে? সাহাবীরা জবাব দিলেন, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং তার নবী ভালো জানে, আল্লাহ ভালো জানে এবং নবী ভালো জানে, আল্লাহ জানে, নবী জানে। তখন আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, সাহাবীরা রে, একজন আল্লাহর বান্দা কিয়ামতের ময়দানে উঠলো, কিন্তু উঠে দেখতেছে তার উহুদ পাহাড় পরিমাণ নেক জমা হয়ে গেছে। আল্লাহর বান্দা বলবে, ইয়া রাব্বি, উহুদ পরিমাণে নেক জমা হয়ে গেল, বিষয়টা বুঝলাম না, আমি এত নেক আমল তো আমি করি নাই। তখন আল্লাহ ডাক দিয়ে বলবেন, বান্দারে, তুমি নেক আমল এত করো নাই ঠিক আছে, কিন্তু তোমার ইন্তেকালের পরে আউ ওয়ালাদিন সলিহিন ইয়াদউ লাহু, তোমার নেক সন্তান, নেক আপনজনেরা তোমার জন্য দোয়া করেছিল, ওই দোয়াগুলি আমি আল্লাহ বাড়াইয়া বাড়াইয়া আজকে কিয়ামতের ময়দানে তোমারে উহুদ পরিমাণ বাড়াইয়া দিয়েছি। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? তাহলে বলেন, দোয়ার দরকার আছে না নাই? এ না, হাত উঁচা করে বলেন, দরকার আছে না নাই? তাহলে কবর জিয়ারতের দরকার আছে না নাই? কোরআন খতমের দরকার আছে না নাই? বাড়িতে দোয়ার ইন্তজামের প্রয়োজন আছে না নাই? বেশি বেশি করে করবেন, বেশি বেশি করে করবেন, বেশি বেশি করে করবেন। আল্লাহ নবী বললেন, এই উম্মত হলো উম্মতে মারহুমা, উম্মতে মারহুমা। যদিও তারা কবরে চলে যাবে, কিন্তু আমলের দরজা বন্ধ হবে না। তিনটা দরজা খোলা থাকবে। এক নম্বর সদকায়ে জারিয়া, দুই নম্বর এলেমের খেদমত, তিন নম্বর আমরা দোয়া করি। মাগরিবের নামাজের পরে আমাদের সিলসিলা অনুযায়ী আমরা দোয়া করেছি, নফল নামাজ পড়ে দোয়া করলাম। এই দোয়া করার সময় আমরা বলেছিলাম, আল্লাহ আমাদের পূর্বপুরুষ বাবা মা যারা কবরে চলে গেল, আমাদের তরিকতের ভাই বোনেরা যারা কবরে চলে গেল, আল্লাহ তাদের কবরে নফলের সওয়াব দিয়ে দাও। আমরা উপস্থিত আল্লাহর সামনে। আল্লাহ নবী বললেন, কিয়ামতের মাঠে তিন জায়গা মা সন্তানের পরিচয় দিবে না, সন্তান মার পরিচয় দেবে না।
তিন জায়গা মনে রেখে যাবেন, তিনটা জায়গা মা সন্তানের পরিচয় দেবে না, সন্তান মার পরিচয় দেবে না। 18 দিন একটা মুরগি ডিম দেয়। কি জন্য ডিম দেয়? নিঃস্বার্থভাবে একটা মুরগি ডিম দিতে তা দিতে থাকে, তা দেয়, সে প্রয়োজন সামান্য খাবার ছাড়া বেশি খায় না। ডিমের উপরে 24 ঘন্টায় সে বসে থাকে একভাবে, কারণ এই ডিম থেকে তার বাচ্চা আসবে। ডিম থেকে 18-20 দিন পরে বাচ্চা বের হলো। এই মুরগিটা বাচ্চাদেরকে নিয়ে নিজে খাবার তখনও খায় না। দেখবেন আপনি খাবার দিছেন, ছোট খুদ, খুদ না আপনাদের দেশে কি বলে, খুদ আপনি ছিটিয়ে দিলেন, ছোট্ট মুরগি বাচ্চাদেরকে নিয়ে, মুরগা বাচ্চার মা, মুরগির বাচ্চার মা মুরগি, এই দেখবেন খুদ নিজে খায় না, টুকরায় টুকরায়া পা দিয়ে সরায় সরায় তার বাচ্চাদেরকে খাওয়া। এটার নাম মা। নিঃস্বার্থভাবে মা কলিজার ভিতর থেকে সন্তানদেরকে ভালোবাসে। কি কথা বলেন ঠিক কিনা? ওগো মা, তুমি এ ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। ওগো মা, তুমি এ ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। এই মা মুরগাটা নিজে না খেয়ে বাচ্চাদেরকে খাওয়ায়। শুধু তাই না, যদি চিল আসে বাচ্চা ধরে নেওয়ার জন্য, মুরগি এমন একটা ডাক দেয়, সমস্ত বাচ্চাগুলি সে পাখনার নিচে নিয়ে যায়। তারপরও যদি চিল ধরার জন্য আসে, ওই মুরগাটা নিজের জীবন বাজি রেখে ওই চিলের সাথে, শিয়ালের সাথে বা কুত্তার সাথে মারামারি করে। মুরগি জানে আমি শিয়ালের সাথে মারামারি করে পারবো না, তারপর মা মুরগাটা নিজের বাচ্চা বাঁচানোর জন্য নিজের জীবনকে ঝুঁকির মধ্যে ফেলাইয়া তার সন্তান বাঁচানোর চেষ্টা করে। তিনি মা, মা, মা। এই জন্য আল্লাহ রসুল বলেন, উম্মত, তোমরা যদি মাকে কষ্ট দাও, হাজার বছর ইবাদত হলেও জান্নাতের চেহারা দেখবা না। ফরিদি সাহেব যত বড় বক্তা হোক না কেন, লক্ষ কোটি বছরের বক্তব্যের জীবন আলেও আহা, জান্নাত খুঁজে পাওয়া যাবে না, জান্নাত হবে না, জান্নাত হবে না।
বন্ধুরা, খুব মনোযোগ দিয়ে কথাগুলি আজ শুনে যাবেন। আল্লাহর নবীর দরবারে একজন আশিক রসুল ছিলেন, তার নাম ওয়াইস আল কারনি। ওনার জীবনী লিখেছেন আল্লামা ইমাম আবুল ফারাজ ইবনুল জৌজি। আজ থেকে 900 বছর আগে একটা কিতাব লিখেছেন উয়ুনুল হেকায়াত। এই মিসকিনের ঘরে এই কিতাবখানা আছে, খুব মনোযোগ দিবেন। এই কিতাবের মধ্যে তিনি লিখেছেন হযরত ওয়াইস আল কারনি রাদিয়াল্লাহু আনহু, তিনি একজন আশিক রসুল ছিলেন, একজন মুজাহিদ ছিলেন। দুনিয়ার ওই যুদ্ধ করা মুজাহিদ না, মুজাহাদার মুজাহিদ ছিলেন তিনি। দুনিয়া বিরাগী আল্লাহর একজন মাশুক পাগল ছিলেন তিনি। শুধু ইয়ামানের কর্ণনগরে তিনি বসবাস করতেন। আহা, হযরত ওয়াইস আল কারনি এত বড় বুজুর্গ ছিলেন, দুনিয়ার কোনো ব্যবসা বাণিজ্য করতেন না, মানুষের উট দুম্বা ছাগল চড়ায় দিতেন, রাখালগিরি করতেন, পয়সা দিলে খাবার খাইতেন, না দিলে না খেয়ে থাকতেন। ওনার জীবনের ভিতরে এসেছে, আরবের বাচ্চারা খেজুর খাইয়া বিচিগুলি ফেলে দিত, ওই বিচিগুলি রাস্তা দিয়ে টোকায়া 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 কোন রকম সামান্য বিচিগুলি নিয়ে বাজারে নিতেন। ওই বিচিগুলি দিয়ে দুই একটা খেজুর ওনাকে দেয়া হতো। ওই দুই একটা খেজুর এনে হযরত ওয়াইস আল কারনি নিজের জীবন কোন রকম বাঁচাইতেন। সারাদিন উনি না খেয়ে থাকতেন, দিনের বাঘের পরে একটা খেজুর দিয়ে ইফতার করতেন। এইভাবে দুই একদিন পার হতো, শুধু পানি খেয়ে জীবন ধারণ করতেন। তারপরও সারা রাত্র আল্লাহর সেজদা থেকে নিজে সরতেন না, 24 ঘন্টা আল্লাহর ইবাদতে কাটাইতেন। বাড়ি ঘর বলে কিছুই ছিল না, একটা ছোট্ট ঝুপড়ি ঘরে থাকতেন। কিন্তু তার একজন মা ছিল। আল্লাহর নবীর সাহাবীরা বললেন, নবী বললেন, সাহাবীরা রে, যদি আমার ওয়াইস আল কারনিকে পাও, সুনানুল সহিহ মুসলিমের কিতাব ফাজাইল ওয়া সাহাবিন নবী বাবু ফাজাইল ওয়াসাল কারনি রাদিয়াল্লাহু আনহু, ওয়াসাল কারনির ফজিলত সম্পর্কে ইমাম মুসলিম সহিহ মুসলিমে হাদিস লিখতে যা লিখেছেন, আল্লাহর নবী বললেন, আমার সাহাবীরা রে, যদি কোনোদিন আমার ওয়াসাল কারনির সাক্ষাৎ তোমরা পাও, তাহলে ওয়াসাল কারনির কাছ থেকে দোয়া চেয়ে নিও, কারণ আমার ওয়াসাল কারনির দোয়া করতে দেরি হবে, আল্লাহর দরবারে দোয়া কবুল হতে দেরি হবে না। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? নবীজি সাহাবীদেরকে বলছেন, সাহাবীরা রে, আমার ওয়াইসের কাছ থেকে দোয়া নিবা, আর যদি কোনোদিন আমার ওয়াইসাল কারনির সাথে সাক্ষাৎ হয়, তাহলে ওয়াইসকে বলবা আমার গুনাহগার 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 উম্মতের জন্য দোয়া করার জন্য সহিহ মুসলিমের কিতাব ফাজাইল আসহাবিন নবীর হাদিস আমি বলতেছি বাবা, এটা আমার বানানো কোনো হাদিস না, ইমাম মুসলিম লিখেছেন। এত বড় ফজিলতের অধিকারী নবী বললেন, উম্মত সাহাবীরা রে, কেননা আমার গুনাহগার উম্মতের জন্য দোয়া করতে বলবা, আমার ওয়াইজ দোয়ার কারণে কিয়ামতের ময়দানে কোটি কোটি আমার গুনাহগার উম্মতকে আমার আল্লাহ জান্নাতি বানায় দিবে। একবার জোরে বলা যাবে কি মারহাবা?